হ্যালো বন্ধুরা, বন্ধ দরজায় তোমাদের সবাইকে স্বাগত। আমি গিয়েছিলাম তারাপীঠে মা তারার কাছে, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো হাওড়া স্টেশন থেকে রাত 10টা বেজে 40 মিনিটে ট্রেন ছিল। তো এখনও অনেকটা সময় ছিল বলে কিছুটা গঙ্গার ধারে এসে বসলাম। তো রাত্রের সেই দৃশ্যটা তোমাদের কাছে দেখাচ্ছি।
দেখবি বিড়ি খাচ্ছি।
গাড়ি দিয়ে দিয়েছে, আমরা এখন গাড়িতে উঠে গেছি আর কিছুক্ষণ পরেই গাড়ি ছেড়ে দেবে। রাত্রের হাওড়া স্টেশন সকালের তুলনায় অনেকটাই ভিড় কম। তো আমরা এখন এসে গেছি রামপুরহাট জাংশনে। তো আমরা যখন রামপুরহাট জাংশনে নেমেছিলাম তখন বাজে রাত 2টো বেজে 10 মিনিট। আমরা এখন এসে গেছি স্টেশনের বাইরে, এখান থেকেই এবার আমরা গাড়ি ধরে যাব। আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি। তো এখন বাজে রাত 2:30। তো এখন এত রাত্রে গাড়ি খুব একটা পাওয়া যাবে না, কিছুটা পরে এখান থেকে অটো ছাড়বে, আমরা সেই অটোয় করেই যাব। আমরা তারাপীঠে এসেই হোটেল নিয়ে স্নান করে আগে পুজোটা সেরে নিচ্ছি। এই যে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, চণ্ডীচরণ রায় ওনার হচ্ছেন পান্ডা। আর আমরা এখন এসে গেছি মন্দিরে। এখন মন্দির খুলতে দেরি আছে কিছুটা, তখন থেকেই লাইনে প্রচুর ভিড় পড়ে গেছে। মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। লাস্টবার যখন আমি এসেছিলাম তখন লাইন চওড়াভাবে ছিল, কিন্তু এখন সেই লাইনটাকেই সরু করে দিয়ে একই জায়গায় বারবার পেঁচিয়ে পেঁচিয়ে লাইনটাকে করা হয়েছে। তো 4:30 বাজে, এখনই এত লাইন পড়েছে।
না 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 চাই না চাই।
দেওয়ালে দশমহাবিদ্যার মূর্তি করা রয়েছে, যেগুলো তোমাদের আমি দেখাচ্ছি একে একে। এই দশমহাবিদ্যার মূর্তিতে কিন্তু মালা পরিবর্তন করা হয় রোজ। আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম মালাগুলো পুরোনো মালা চেঞ্জ করে নতুন মালা দেওয়া হলো। এখন পুরোপুরি দিনের আলো ফুটে গেছে আর লাইন অনেকটা এগিয়ে এসেছে। মন্দিরে ঢোকার আগে কিন্তু ফোন জমা দিয়ে নিতে হবে, মন্দির কর্তৃপক্ষের কাছে ফোন জমা দিতে হবে। এটি পুরোপুরি বিনামূল্য, আর ফোন নিয়ে কিন্তু একদমই অ্যালাউ নেই ভিতরে আগের মতো। আমি এখন যেখানে আছি সেখানে হচ্ছে মা তারার কাছে যারা মানসিক করে তো এখানে বলি দেওয়া হয়। হাঁড়ি কাঠটা এখানে রাখা আছে। আর এখানে একটা মূর্তি ছবি করা আছে যেখানে মা তারা বামদেবকে কোলে নিয়ে রয়েছেন। আর গোটা মন্দিরটা আমি বাইরে থেকে যতটা পারছি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে সামনে রয়েছে নাট মন্দির। আমি এখন এসে গেছি বাইরে দ্বারকা নদীর ধারে, আর এই ঘাটটা হচ্ছে সাধক বামদেব ঘাট। খুব শান্ত পরিবেশ। এখান থেকে আমরা সোজা যাব মহাশ্মশানে। এই রাস্তা ধরে সোজা গিয়ে তোমরা বাজার পাবে। আর মায়ের কাছে যারা ছাগল মানসিক করে এখানে সেই ছাগলও বিক্রি হচ্ছে বলি দেওয়ার জন্য। বামদেব ঘাটের সোজা যে রাস্তাটা আছে, এই সোজা রাস্তাই হচ্ছে মহাশ্মশান। মানে মহাশ্মশানের একদম গা দিয়েই কিন্তু কিছুটা গিয়ে বামদেব ঘাট। অনেক আগে মহাশ্মশানে শবদেহ যত্রতত্র পোড়ানো হতো, এখন দুটো মৃতদেহ একসাথে পোড়ানো যাবে তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
দেখেছ?
এইখানে বহু সাধক সাধিকারা বসে আছেন। এই যে ছায়ের স্তূপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মৃতদেহের ছাইয়ের স্তূপ। আর তার মধ্যেও দেখলাম একজন সাধক মায়ের ছবি নিয়ে বসে আছেন, আর তার কাছে কিছু লোক রয়েছে। আমরা শ্মশান থেকে বেরিয়ে এসেছি, আর দুপাশে দেখা যাচ্ছে বিভিন্ন পেতলের মূর্তি বা মায়ের যে চরণ, সেই চরণ বিক্রি হচ্ছে। মায়ের মন্দিরের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আমরা মহাশ্মশানে গিয়েছিলাম, আর মহাশ্মশানের সামনেই একদম baba bamdev ঘাট। এখানে খুব সুন্দর মালা বিক্রি হচ্ছে মায়ের।
এইদিকে আসো।
এখানে মায়ের ছবি বা চরণের সাথে সাথে কাঠের বিভিন্ন রকমের জিনিস দেখলাম। রাস্তার দুপাশে প্যারাও বিক্রি হচ্ছে। এবার আমরা ফিরে আসছি। তো ফিরে আসার পথে দেখলাম শ্রীরামকে নিয়ে এক পদযাত্রা আয়োজন করা হয়েছে।
আস্তে আস্তে।
যা আছে ওইদিকে।